বহুদিন ধরে বহু কুশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তাই আজ আর দূরে কোথাও যাওয়ার ইচ্ছা নাই।
আজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাজীপুরের ঐতিহ্যবাহী কাপাসিয়ার জমিদার বাড়ি।
প্রাচীন এই জমিদার বাড়িটি আজ কাপাসিয়া ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়ে শিক্ষার মশাল হাতে আলো ছড়াচ্ছে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।
দেশের প্রাচীন এই জমিদার বাড়িটিতে আপনি আসতে চাইলে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে আসবেন রাজেন্দ্রপুর চৌরাস্তা, রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে সোজা Kapasia bus stand. Kapasia bus stand এসে যে কোনো রিক্সা বা অটোকে বললেই হবে যে আমি কাপাসিয়া ডিগ্রি কলেজে যাব। আর এই কাপাসিয়া ডিগ্রি কলেজটি ছিল আগে কাপাসিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি ছিল জমিদার রমনাথ রায়ের বাড়ি। ওনার পূর্বপুরুষের ভিটা এটা ছিল না, বা ওনার মৃত্যুর পর আর কোনো মানুষ ওনার বংশধরও এখানে বসবাস করেনি। উনি প্রথমে এসে এই এলাকায় বসবাস শুরু করেন এবং গাজীপুরের জমিদারদের সাথে যোগাযোগ করে, জমিদারের নায়েবের সাথে যোগাযোগ করে এই এলাকায় এসে অনেক জমির মালিক হয়ে যান। যেহেতু ওনার কোনো বংশধর ওনার মৃত্যুর পরবর্তীতে আর ছিল না, তাই এই জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। এই জমিদার বাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এর ভেতরে কেমন ভাঙা, গাছপালায় ভর্তি, একটা ধ্বংসস্তূপের মতো দেখা যাচ্ছে। জমিদার রমনাথ রায়ের মৃত্যুর পর কাপাসিয়া ডিগ্রি কলেজটি যখন স্থাপিত হয় তখন বিশাল জায়গার দরকার পড়ে এবং সবাই সর্বসম্মতক্রমে মত দেয় এই জমিটা ব্যবহার করার জন্য। এবং জমিদার বাড়িটি তখন উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কলেজের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার হয়ে আসছে। যেহেতু রমনাথ রায় একজন হিন্দু জমিদার ছিলেন, সেহেতু ওনার বাসভবনের সাথেই অর্থাৎ জমিদার বাড়িটির সাথেই একটি মন্দির রয়েছে, যা এখন কলেজ মন্দির নামে সকলে চিনে। মন্দিরের পাশ দিয়ে অর্থাৎ জমিদার বাড়িটির সামনে থেকে একটি সোজা রাস্তা জমিদারের পুকুর ঘাটে গিয়ে নেমেছে। আপনারা পুকুর ঘাটটি এবং পুকুরটি দেখতে পেলেন, যা এখন কাপাসিয়া ডিগ্রি কলেজের পুকুর নামেই এলাকার সব মানুষ চিনে।
এই জমিদার বাড়িটি তথা কাপাসিয়া ডিগ্রি কলেজের পাশেই রয়েছে কাপাসিয়া হরিমঞ্জুরি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়টি। কাপাসিয়া ডিগ্রি কলেজটা যদি আমরা এক নজরে দেখে নিই তবে দেখতে পারবো, প্রথমেই আমরা দেখব যে জমিদার বাড়িটি অর্থাৎ কাপাসিয়া ডিগ্রি কলেজের প্রশাসনিক ভবন, তার সাথেই রয়েছে বকুলতলা, তার পাশে রয়েছে একাডেমিক ভবন যেটা আধুনিকভাবে নির্মাণ হয়েছে, খুবই সুন্দর একটি ভবন। তার পাশে রয়েছে আরও একটি ভবন, আর সবশেষে যে ভবনটি আপনারা দেখছেন সেটি হলো আইসিটি ভবন।
সময়ের সাথে সাথে হয়তো এই কাপাসিয়া ডিগ্রি কলেজে অনেকগুলো নতুন ও আধুনিক ভবন নির্মাণ হয়েছে।
কিন্তু শুরুটা হয়েছিল সেই জমিদার বাড়ির প্রথম ভবনটি দিয়ে। ভবনগুলোর মাঝখানে রয়েছে সুবিস্তীর্ণ খেলার মাঠ, যা না বললেই নয়, খুবই সুন্দর এবং বিশাল একটি মাঠ রয়েছে। কাপাসিয়া জমিদার বাড়ি তথা কাপাসিয়া ডিগ্রি কলেজের এই ভিডিওটি করতে গিয়ে আমাদের পরিচয় হয় বিডি ক্লিন বাংলাদেশ টিমের কাপাসিয়া শাখার ভাই বোনদের সাথে। খুবই আন্তরিক ও সাহায্যপরায়ণ মনে হলো ওনাদেরকে। ওনাদের কাজ সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। নিঃস্বার্থভাবে ওনারা বাংলাদেশকে ক্লিন করার জন্য যেভাবে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন তা প্রশংসা পাওয়ার যোগ্য। আমি আমার মন থেকে বলবো, আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলি। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।